अपना गली में कुत्ता शेर होता है, अपना गली में कुत्ता शेर होता है। হুমায়ুনকে বলুন তো, কলকাতায় ব্যাক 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 করছে, কত গঙ্গা পেরিয়ে আসে, বলে ঠুসিয়ে দেবো, গঙ্গার ওপারেই তো ও ঠুসে যাবে। মুর্শিদাবাদে কেন ডাকছিস? হ্যাঁ, মুর্শিদাবাদে কেন ডাকছিস? মুর্শিদাবাদে কেন ডাকছিস? আর 42 জন মোচমান বিধায়ক, তা 42 জনের মধ্যে কজন হুক্কা হুয়া করেছে? কারণ মোচমান বিধায়কগুলো ফিরহাদ বাদ দিয়ে আর সফেদ ঘোড়া সিদ্দিকুল্লাহ বাদ দিয়ে সবাই তো তৃণমূলে। এই কালচারটা কিন্তু বামফ্রন্টের আমলে ছিল। গ্রাম বাংলার বিধায়করা পেছনে দাঁড়িয়ে আব্বা হুজুর আছি এই কথা বলার জন্য, বাকি তো আর কিছু করতে নেই। তা এই হুমায়ুন টুমায়ুন যারা আছে মুসলমান বিধায়ক, এরা তো শুধু দাঁড়িয়ে আব্বা হুজুর আছি এ কথা বলার জন্য আছে, বাকি তো এদের কোনো ফাংশন নেই। বাকি তো ফিরহাদ হাকিম বাদ দিয়ে এমনিতেই তৃণমূলে কোনো ফাংশন নেই। একটাই post, Mamata Banerjee chief minister, শাসক দলের টিএমসি নেতা সেই মমতা ব্যানার্জি, বাকি তো অভিষেক ব্যানার্জি সহ সব তো ল্যাম্প পোস্ট। আচ্ছা। হাতে ও কেলানি খাচ্ছে, ব্লক প্রেসিডেন্টের হাতে। ব্লক প্রেসিডেন্ট ওকে এমন তারা কাটিয়েছে, ও সালাদ ছাড়া হয়ে গেল। হুমায়ুন কবির হচ্ছে একটা পাল্টু মাল। পাল্টু মাল দেখেছেন? এই মনুষ্যত্বের মধ্যে, রাজনীতিবিদদের মধ্যে এ একটা পাল্টু মাল। এই কারণে পাল্টু মাল বললাম, এ রাজনীতিগতভাবে এর রাজনৈতিক গুরু হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী। এ কংগ্রেসের এমএলএ, কংগ্রেসের এমএলএ থাকাকালীন মমতা ব্যানার্জি তৃণমূলে যোগদান করে। মমতা ব্যানার্জি ওকে মন্ত্রী করেছিল, 6 মাসের মন্ত্রী। মানে 6 মাসের মন্ত্রী থাকাকালীন ওর ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনে তৃণমূলের সিম্বলে দাঁড়িয়ে ও হেরেছিল। পরবর্তীকালে ও সে নির্দল হলো, নির্দল হয়ে দাঁড়ালো, হারলো। তারপরে উনি বিজেপিতে যোগ দিল, বিজেপির লোকসভার ক্যান্ডিডেট হলো। লোকসভার ক্যান্ডিডেট হওয়ার পরে বিজেপি যে ইলেকশনের খরচা দিয়েছিল, একটা টাকা কোনো বুথে দেয়নি। সমস্ত টাকাটা বান্ডিল করে মধু চাটা লোকের কাছে, অর্থাৎ আলালের ঘরের দুলাল, ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা। ওর কাকু বলেছিল, "আমার বসকে কেউ ছুঁতে পারবে না, আমার বসকে কেউ ছুঁতে পারবে না।" সেই কাকু মমতা ব্যানার্জি সিএকে কে কে বলে, আর আমি বলছি কাকু বলেছিল, কাকুর বস, কাকুর বস। অভিষেক ব্যানার্জিকে মোটা মাল দিয়ে মুর্শিদাবাদে রেজিনগরে যেখানে ওর বাড়ি, সেখানে টিকিট পেল না। ও টিকিট পেল কোথা? একবারে মুর্শিদাবাদের শেষ প্রান্ত ভরতপুর। সেই ভরতপুরে কোনোদিন তৃণমূল যেতে না, সেখানে বরাবর আরএসপি যেত, ওটা আরএসপি, ঈদ মোহাম্মদ যেতে। সেখানে ও দাঁড়িয়ে মমতা বুবুর, মমতা আপার, মমতা খালার, মমতা ব্যানার্জির হাওয়াতে 21 সালে মুসলমানদের ভোটেও জিতে গেল। তবে একটা কথা সত্যি কথা বলেছে যে মুসলমান পাড়াতে ভোট এলে ভোটের আগের দিনে হয় চাঁদ রাত, আর ভোটের দিনে হয় ঈদ। আর কারণ ভোটের আগের দিনে তৃণমূলের কোনো নেতা যদি কোনো মুসলমান ছেলের পিঠটা চাপড়ে দিয়ে বলে, "আরে বাবর, তোর মতো আর নেতা হয় না।" বাবরের বুকটা ছিল 34, হয়ে গেল বেড়ে 52। এই, আমার পেছনে নেতা আছে। তার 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 করে ইলেকট্রিক পোস্ট উঠে গেল তৃণমূলের ঝান্ডাতে। রাত 12টা বাজছে, ঝান্ডা বাঁধছে, সারা রাত ঝান্ডা বাঁধলো। তারপর দিন সকালবেলায়, ভোরের বেলায় এসে শুয়েছে, ফজরের আজান দিচ্ছে, উঠে পড়লো। ওর মা বলছে, "আরে বাবর, তুই এত ভোরে উঠিস না, তুই কি নামাজ পড়তে যাবি নাকি ফজরে?" বলছে, "না মা, আমি ভোট জানো না।" সকালবেলায় রিক্সা নিয়ে বেরিয়ে গেল। বলে, "ও চাচি, ও চাচি।" চাচি তখন ঘুম থেকেই ওঠেনি। চাচিকে তুললো, বলে, "কি?" বলে, "ভোট আছে, চলো।" বলে, "দাঁড়া বাবা, এই তো উঠলাম, হাতে মুখে পানি দিই, চা পা খাই।" বলে, "তোর পরে হবে, চলো।" বলে চাচিকে ধরে রিক্সায় তুলে বলে, "চাচি জোড়া ফুল, চাচি জোড়া ফুল, চাচি জোড়া ফুল" করে ভোট কেন্দ্রে দিয়ে এলো। নামিয়ে দিয়ে আবার এক চাচিকে আনতে গেল। তা এই জন্যেই মুসলমানদেরকে সেদিনকে হবে, মানে মুড়ি ঘুগনি তো এ তো বলেই দিল, আসলে হবে বিরিয়ানি, আসলে হবে আলুর দমের ফোয়ারা, আসলে হবে টুকুক টুকুকের কে কত ভোট টানতে পেরেছে। কিন্তু আপনি হোয়ার is একটা হিন্দু ভোটে যান, চুপচাপ, কোনো সাড়া শব্দ নেই। কে ভোট দিতে যাচ্ছে, কে ভোট দিতে যাচ্ছে না, ও কোনো সাড়া শব্দ। কিন্তু ভোট এলে মুসলমান পাড়ায় ঈদ হবেই। জেতার পরে এই হুমায়ুন কবির নিজের বিধানসভা, ওখানে দুটো ব্লক, ভরতপুর 1, ভরতপুর 2। ভরতপুর 2 নম্বর ব্লকে সালারের বুকে আজকে তৃণমূলের হাতে ও কেলানি খাচ্ছে, ব্লক প্রেসিডেন্টের হাতে। ব্লক প্রেসিডেন্ট ওকে এমন তারা কাটিয়েছে, ও সালার ছাড়া হয়ে গেল। আবার 1 নম্বর ব্লকে, সেখানেও তৃণমূলের ব্লক প্রেসিডেন্টের কাছে তারা খেল। সালারের বুকে বাড়ির রেজিনগর, সালারের যেহেতু ভরতপুরে ও বিধায়ক, ওখানে অপরের জায়গা হরণ করে ও বাড়ি করে ফেলল, ও বাড়ি করে ফেলল। এই লোকটি বলেছিল লোকসভা ইলেকশনের সময় 70% আমরা, 30% ওরা, মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো। আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের তরফ থেকে কেস করেছিলাম, হিন্দু মহাসভা থেকে কেস হয়েছিল। সেই কেসে চিফ জাস্টিসের ঘরে মামলা হলো, চিফ জাস্টিস অর্ডার দিল এসপিকে, ওর নামে এফআইআর হলো এবং এনআইএ তদন্ত হচ্ছে। ওই কথা বলার সময় বহরমপুরের কার্তিক মহারাজ এর কথার উত্তর দিয়েছিল। কিছুদিন পরে সাগর দিঘিতে দেখলাম বাইরন বিশ্বাস, এও পাল্টুমাল, এও পাল্টুমাল, সাগর দিঘির, সে তার বাপের মৃত্যুর দিবসে রক্তদান শিবির করছে। সেইখানে কার্তিক মহারাজ, এমএলএ বাইরন বিশ্বাস, পাল্টুমাল, আরে এই আমাদের ভরতপুরের এমএলএ বিধায়ক হুমায়ুন কবির, তিনজনে হাতে হাত তুলে দাঁড়িয়ে ফটো তুলছে। এদের কোনো ক্যারেক্টার আছে?
আচ্ছা, এ বিষয়ে নওশাদ সিদ্দিকী বলছে যে এটা শুধু ওই তৃণমূল আর বিজেপির একটা গোষ্ঠীদ্বন্দ্ব, মানে এই মানে 26-এর যে ভোটটা রয়েছে এই মেরুকরণের ভোট হচ্ছে, নওশাদ সিদ্দিকী বলছে।
নওশাদ সিদ্দিকী ও তো আর এক ধান্দাবাজ, মুসলমানের টুপি পরে লিবাস পরে ও আর এক ধান্দাবাজ। নোট করো নওশাদ সিদ্দিকী, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, জেলে যখন ছিলে এই বান্দাই তোমাকে ছাড়ানোর ব্যবস্থা করেছে। 2021 সাল ব্রিগেড হচ্ছে বামফ্রন্টের বিশাল ভিড়, অধীর রঞ্জন চৌধুরী বক্তৃতা দিচ্ছে। সেই সময় নওশাদ সিদ্দিকীর দাদা আব্বাস সিদ্দিকী প্রবেশ করছে, গোটা ব্রিগেড উল্লাসে ভরে গেছে করতালিতে।
অধীর রঞ্জন চৌধুরী বাধ্য হলো বক্তব্য থামিয়ে দিতে। অবশেষে বিমান বোসের হস্তক্ষেপে পুনরায় অধীর রঞ্জন চৌধুরী বক্তব্য দিল। তারপরে এই আব্বাস সিদ্দিকী শুধু ব্রিগেডে যে কটা লোক হয়েছিল বামফ্রন্টের, সেই লোক কটা যদি বামফ্রন্ট, নওশাদ সিদ্দিকীর জোট আইএসএফ এবং কংগ্রেস ভোট দিত, তাহলেও 50টা সিট পেত। কিন্তু তারাও যারা ব্রিগেডে এসছিল লাল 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 সালাম বলে ইনকলাব, আমরা খাবো তোমরা বাদ, এই যে স্লোগান, তারা কিন্তু ভোট দেয়নি, তারা ভোট দেয়নি। আর আজ নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বুকে একটা সিটে জিতেছে রাজনীতির আঙিনায়। ও নবাগত, নবাগত হয়ে প্রথমেই ব্যাট করতে গিয়ে নিজে জেল খাট।